তৃতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, MC স্কুলের পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আজকে আমি আলোচনা করব তোমাদের গণিত বইয়ের পৃষ্ঠা নং হচ্ছে একশো সতেরো। একশো সতেরো পৃষ্ঠার যে সমস্যাগুলি আছে এই সমস্যাগুলি আমরা এখন সমাধান করে দেখব। স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ পাঁচ নম্বর অঙ্ক। দেখো বলছে দুইটি খাতার দাম আশি টাকা এবং একটি কলমের দাম পঁচিশ টাকা পঁচাত্তর পয়সা। আরশি দোকানদারকে এই জিনিসগুলো কেনার জন্য দুইশো টাকার একটি নোট দিল। দোকানদার আরশিকে কত টাকা ফেরত দেবেন? এখন তাহলে আমরা জানলাম যে আরশি কি করলো, আরশি দোকানে গিয়ে কিছু খরচ কিনলো। কয়টা খরচ কিনছে? দুইটা খরচ কিনছে। দেখো এখানে তোমাদের খাতা কিনেছে হচ্ছে আশি টাকার এবং কলম কিনেছে হচ্ছে পঁচিশ টাকা পঁচাত্তর পয়সা। কেনার পর কি করছে, দুইশো টাকার নোট দিচ্ছে। এখন বলছে কত ফেরত দিচ্ছে। তাহলে আমরা কি করব, যে জিনিসগুলো ক্রয় করেছে সেগুলোকে মোট করব। মোট করার পর যে টাকাটা দিয়েছে সেই টাকাটা থেকে আমরা বাদ দিয়ে দেব। তাহলে আমরা দেখো কিভাবে সমাধান করেছি। এখানে তোমরা স্ক্রিনে দেখো যে দেখো দুইটি খাতার দাম হচ্ছে আশি টাকা, যেহেতু কোনো পয়সা নেই আমরা শূন্য পয়সা লিখে দেবো। তার মানে পয়সা না থাকলে কি করব, শূন্য পয়সা আমরা এখানে লিখে দেবো। এরপর একটি কলমের দাম দেখো পঁচিশ টাকা পঁচাত্তর পয়সা। এখন এই দুইটি আমরা মোট করেছি, মোট মানে হচ্ছে কি যোগ করেছি। দেখো পাঁচ আর শূন্যের সাথে যোগ করলে পাঁচ আর সাতের সাত। এখানে দেখো পাঁচ পাঁচ আট আর দুই কত দশ, তাহলে কত একশো পাঁচ টাকা পঁচাত্তর পয়সা। মোট সে একশো পাঁচ টাকা পঁচাত্তর পয়সা খরচ করছে। এখন আর সেই দোকানদারকে দেয় কত টাকা, দুইশো টাকা। কোনো পয়সা নেই, শুধু দুইশো টাকা দিয়েছিল, তাহলে দুইশো টাকা শূন্য পয়সা দিয়েছিল। এখন সেখান থেকে আমরা মোট দামটা কি করেছি, এই মোট দামটা কি করেছি, বিয়োগ দিয়ে দিচ্ছি বা বাদ দিয়ে দিচ্ছি। তোমরা এখানে বিয়োগ চিহ্ন দিয়ে দিবা। তাহলে আমরা যদি বাদ দেই তাহলে কি হবে, তাহলে দোকানদার যে টাকাটা ফেরত দিয়েছে সেই টাকাটা পাবে। ঠিক আমরা একটু সাজিয়ে লিখছি, আর সেই দোকানদারকে দেয় হচ্ছে দুইশো টাকা, মোট দাম হচ্ছে একশো পাঁচ টাকা পঁচাত্তর পয়সা। তাহলে দোকানদার ফেরত দেবে। তাহলে দেখো পাঁচ আছে দশের সমান করতে কত লাগবে, পাঁচ। তাহলে আমরা পাঁচ লিখেছি, হাতে হচ্ছে এক, সাতের একে আট, আট হচ্ছে দশের সমান করতে দুই, হাতে এক। এই এক এসে পাঁচের সঙ্গে যুক্ত হলে ছয়, ছয় হচ্ছে দশের সমান চার, হাতে হচ্ছে এক, এক হচ্ছে দশের সমান নয়, হাতে হচ্ছে এক, এক এক দুই হয়ে গেল, দুই দুই মিলে গেল, শূন্য বাম দিকে বসে না। তাহলে চুরানব্বই টাকা পঁচিশ পয়সা। তাহলে আমাদের উত্তর হচ্ছে কত, চুরানব্বই টাকা পঁচিশ পয়সা। দেখো দোকানদার ফেরত দেবে হচ্ছে চুরানব্বই টাকা পঁচিশ পয়সা। এরপর দেখো ছয় নম্বর অঙ্ক তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। এখানে বলছে শিমুল পঁচাশি টাকা পঁচাত্তর পয়সা চাল এবং পঁয়তাল্লিশ টাকা পঞ্চান্ন পয়সার সবজি কেনে, সে মোট কত টাকার সবজি কেনে? তাহলে মোট যেহেতু বলছে, তার মানে মোট বললে আমরা কি করব, যোগ করব। সুতরাং আমরা কি করছি দেখো এখানে যোগ করে দিচ্ছি। তাহলে শিমুল চাল কিনে হচ্ছে পঁচাশি টাকা পঁচাত্তর পয়সা, আর শিমুল সবজি কিনে হচ্ছে পঁয়তাল্লিশ টাকা পঞ্চান্ন পয়সা। তাহলে যেহেতু দুইটা মোট করতে বলছে, মোট কত টাকা খরচ করেছে, তাহলে কি করতে হবে, যোগ করতে হবে। মোট মানে কি, যোগ করতে হবে। তাহলে যোগ করব আমরা, এখানে যোগ করলে দেখো কি হবে, দেখো যোগ করবো আমরা পাঁচ আর পাঁচ দশের শূন্য, হাতে হচ্ছে কত বলতো, হাতে হচ্ছে এক, এক পাঁচ আর একে কত হয়ে গেল ছয়, ছয় সাত কত তেরো, তিন, হাতে হচ্ছে এক, এই এক এসে যোগ হয়ে গেল এখানে, পাঁচ আর একে ছয়, ছয় পাঁচ এগারো, এক, হাতে হচ্ছে কত বলতো এক, চার একে পাঁচ, আট পাঁচ তেরো, তাহলে একশো একত্রিশ টাকা তিরিশ পয়সা। তাহলে মোট সে এত টাকা খরচ করেছে, একশো একত্রিশ টাকা তিরিশ পয়সা। আশা করি ছয় নম্বর অঙ্কটি তোমরা বুঝতে পেরেছো। এবার দেখো সাত নম্বর অঙ্কে কি বলছে। সাত নম্বর অঙ্কে বলছে মিতু একশো পঁয়ত্রিশ টাকা পঁচিশ পয়সা ছিল, তার বাবা পঁয়ষট্টি টাকা পঁচাত্তর পয়সা দিল, তার কাছে কত টাকা হলো? দেখো তোমার কাছে ছিল হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা পঁচিশ পয়সা, তোমার বাবা কি করছে আরো তোমাকে দিয়েছে হচ্ছে পঁয়ষট্টি টাকা, তাহলে তোমার কাছে একটা ছিল আরো দিয়েছে, তাহলে দুইটা কি হবে মোট হয়ে যাবে। এখন বলছে মোট কত টাকা থাকবে? দেখো মিতু ছিল হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা পঁচিশ পয়সা, তার বাবা দিল হচ্ছে পঁয়ষট্টি টাকা পঁচাত্তর পয়সা, তাহলে মোট মোট মানে কি যোগ করতে হবে, তাহলে আমরা এখানে যোগ করে দিয়েছি। দেখো যোগ করলে কি হয়, পাঁচ পাঁচ দশের শূন্য, হাতে হচ্ছে এক, সাত আর দুই কত নয়, নয় একে দশের শূন্য, হাতে হচ্ছে কত এক। এবার দেখো এই এক এসে যোগ হয়ে গেল এখানে, তাহলে ছয় হয়ে গেল, পাঁচ ছয় এগারো এক, হাতে হচ্ছে এক, এক তিন একে চার, ছয় চার দশের শূন্য, হাতে হচ্ছে এক, এক আর একে দুই, তাহলে দুইশো এক টাকা শূন্য পয়সা। তাহলে এই হচ্ছে সাত নম্বর অঙ্কের সমাধান। এরপর দেখো আট নম্বর অঙ্কে কি বলছে, আট নম্বর অঙ্কে বলছে যে তামান্না পঁয়ত্রিশ টাকা পঁচাত্তর পয়সা দিয়ে একটি বিস্কিটের প্যাকেট কিনলো, সে দোকানদারকে পঞ্চাশ টাকার নোট দিল। আচ্ছা এখন তামান্না কি করছে, একটা বিস্কিটের প্যাকেট নিয়ে দোকানদারকে পঁয়ত্রিশ টাকা দিচ্ছে, তাহলে বিস্কিটের প্যাকেটের যে দামটা হবে সেটা কেটে নিয়ে বাকি টাকা ফেরত দেবে, কেটে নেওয়া মানে কি বাদ দিয়ে দিবে। তাহলে দেখো আমরা তামান্নার দোকানদারকে টাকা দিল হচ্ছে পঞ্চাশ টাকা শূন্য পয়সা, যেহেতু কোনো পয়সা দেয়নি। তামান্না বিস্কিটের প্যাকেট কিনলো হচ্ছে কত পঁয়ত্রিশ টাকা পঁচাত্তর পয়সা, তাহলে পঞ্চাশ টাকা থেকে এইটা যদি বিয়োগ দিয়ে দিই আমরা বা বাদ দিয়ে দিই, তাহলে কি করবে দোকানদার কত টাকা ফেরত দেবে এইটা আমরা পাবো। তাহলে দেখো পাঁচ আছে দশের সমান করতে কত লাগবে পাঁচ, হাতে হচ্ছে এক, আট আর সাত আর একে আট, আট আছে দশের সমান দুই। আচ্ছা এই হাতে দেখো এক, তাহলে পাঁচ একে কত ছয়, ছয় আছে দশের সমান করতে কত লাগবে চার, হাতে হচ্ছে এক, তিন একে চার, চার আছে পাঁচের সমান করতে লাগবে হচ্ছে এক, তাহলে চোদ্দ টাকা পঁচিশ পয়সা। তাহলে দোকানদার ফেরত দেবে কত চোদ্দ টাকা পঁচিশ পয়সা। এই হচ্ছে আট নম্বর অঙ্কের সমাধান। নয় নম্বর অঙ্কটি, লিলি তিনশো টাকা নিয়ে দোকানে গেল, সে একশো বিশ টাকা পঁচানব্বই পয়সা দিয়ে একটি জুতা কিনলো, তার কাছে কত টাকা থাকলো? তাহলে দেখো যে লিলি তিনশো টাকা নিয়ে কি করছে, দোকানে গেছে। দোকানে যাওয়ার পর কি করছে, সে একজোড়া জুতা কিনছে। তাহলে এখন জুতার দামটা বাদ দিলে যে টাকাটা থাকবে সেটা তার কাছে থাকবে। তাহলে আমরা সেম কাজটা করি যে লিলি দোকানে নিয়ে গেল হচ্ছে তিনশো টাকা শূন্য পয়সা। কেন, যেহেতু কোনো পয়সা নেই শূন্য পয়সা লিখবো। তা জুতা কিনলো হচ্ছে কত, একশো বিশ টাকা পঁচাত্তর পয়সা। এখন আমরা কি করবো, বিয়োগ করে দেবো। তাহলে পাঁচ আছে দেখো দশের সমান করতে কত লাগবে বলতো, পাঁচ, হাতে হচ্ছে এক। এরপর এই হাতে এক এসে সাতের সঙ্গে যোগ হয়ে গেল, তাহলে কত হবে আট। তাহলে আট আছে দশের সমান কত বলতো, আট আছে দশের সমান দুই, হাতে হচ্ছে এক। এই দেখো এক, এক, তাহলে এই শূন্যের সাথে এক যোগ করলে এক হয়ে যাবে। এক আছে দশের সমান করতে কত লাগবে, কারণ এক থেকে তো শূন্যটা থেকে তো একটা বাদ দেওয়া যায় না, তাহলে এক যোগ দিয়ে দেবো দশ, দশ থেকে যদি এক বাদ দিই তাহলে হবে নয়, তাই কি না, নয়। এইবার দেখো আমাদের হাতে হলো এক, দুই একে তিন, তিন আছে দশের সমান করতে কত লাগবে বলতো, তিন আছে দশের সমান করতে সাত, হাতে হচ্ছে এক, এক দুই, দুই আছে তিনের সমান করতে লাগবে হচ্ছে এক। তাহলে আমাদের বলতো যে কত টাকা হলো, একশো উনআশি টাকা পঁচিশ পয়সা। দেখো এটা কিন্তু হচ্ছে তার কাছে থাকবে, কারণ সে কি করছে, দোকানে গেছে, দোকানে গিয়ে তিনশো টাকা দিয়ে এই টাকাটা জুতা কিনলে তার কাছে এই টাকাটা থাকবে। আশা করি বুঝতে পারছো। এরপর দেখো দশ নম্বর, দশ নম্বর কি বলছে, দশ নম্বর বলছে ডেভিডের পাঁচশো বিয়াল্লিশ টাকা আটাত্তর পয়সা আছে, তার মা তাকে আরো তিনশো টাকা পঞ্চান্ন পয়সা দিল। সে ডেভিডের মোট কত টাকা ছিল? দেখো ডেভিডের এই টাকাটা কিন্তু ছিল, আগে থেকে ছিল, তার মা এসে কি করলো, এই টাকাটা দিল। তাহলে দুইটা একখানে করলে যে টাকাটা হবে সেইটা তার কাছে থাকবে। তাহলে আমরা কি করবো, যোগ করবো। তাহলে দেখো যোগ করবো, তাহলে পয়সার সঙ্গে পয়সা যোগ করবো, তাহলে আট পাঁচ তেরো তিন, হাতে হচ্ছে এক, পাঁচ একে ছয়, ছয় সাত ছয় কত তেরো, তেরো তিন, হাতে হচ্ছে এক, এক দুই এর একে কত বলতো তিন, তারপর চার চার, তারপর পাঁচ আর তিন কত হবে আট। এত টাকা এত পয়সা। আশা করি বুঝতে পারছো যে এখানে ডেবিটের মোট টাকা হবে কত, আটশো তেতাল্লিশ টাকা তেত্রিশ পয়সা। এই হচ্ছে দশ নম্বর অঙ্কের সমাধান। এগারো নম্বর অঙ্কে তোমরা দেখতে পাচ্ছ যে একশো আঠাশ টাকা পঞ্চাশ পয়সা বিয়োগ হচ্ছে সাতাত্তর টাকা পঁচিশ পয়সা। এখন এখানে দেখো ফাঁকা একটা ঘর দেওয়া আছে, এই ঘরে তোমাদের বিয়োগ করে লিখতে হবে। বলছে গাণিতিক বাক্যটি দিয়ে একটি গল্প তৈরি করো। তাহলে প্রথম আমরা বিয়োগ করে নিই। এখানে দেখো আমি লিখছি একশো আঠাশ টাকা পঞ্চাশ পয়সা, সাতাত্তর টাকা পঁচিশ পয়সা। তাহলে দেখো বিয়োগ করলে কি হবে, পাঁচ আছে কার সমান করবো দশের সমান, সংখ্যা যেহেতু আছে দশ যোগ দিয়ে দেবো, তাহলে দশ, পাঁচ আছে দশ সমান পাঁচ, হাতে হচ্ছে এক, দুই এর একে তিন, তিন আছে পাঁচের সমান কত বলতো দুই। তাহলে এত টাকা এত পয়সা। দেখো এরপর আমরা সাত আছে আটের সমান হচ্ছে এক, আর দুই আছে সাত আছে বারোর সমান। কেন? দুই যেহেতু ছোট সংখ্যা তার সঙ্গে কি করতে হবে? দশ যোগ দিতে হবে। তাহলে সাত আছে বারোর সমান কত বলতো? পাঁচ, হাতে হচ্ছে এক, একে একে মিলে গেল শূন্য, বাম দিকে বসে না। এখন বলতো তার কাছে কত টাকা রইলো? একান্ন টাকা পঁচিশ পয়সা। তাহলে এই কথাটা দিয়ে তোমাদের কি করতে হবে? একটা গল্প তৈরি করতে হবে। দেখো আমরা যদি গল্পটা এরকম করি, যে কোনো একটা আমরা নাম দিয়ে দিলাম, মনে করে ধরে নিলাম যে আমরা মিতু, মিতু একশো আঠাশ টাকা পঞ্চাশ পয়সা। তাহলে একশো আঠাশ টাকা পঞ্চাশ পয়সা নিয়ে কি করলো? বাজারে গেল। বাজারে গিয়ে কি করলো? সে সাতাত্তর টাকা পঁচিশ পয়সা দিয়ে একটি কি কিনলো, যে কোনো একটা তোমার খরচের নাম বললো যে এইটা কিনলো, যে বই কিনলো, সাতাত্তর টাকা পঁচিশ পয়সা দিয়ে বই কিনলো। তার কাছে কত টাকা থাকবে? তাহলে তার কাছে থাকবে হচ্ছে একান্ন টাকা পঁচিশ পয়সা। দেখো আমি আরেকবার বলছি যে মিতু একশো আঠাশ টাকা পঞ্চাশ পয়সা নিয়ে বাজারে গেল। বাজারে গিয়ে কি করলো? বাজারে গিয়ে সাতাত্তর টাকা পঁচিশ পয়সা দিয়ে একটি বই কিনলো। তার কাছে কত টাকা থাকবে? তাহলে দেখো এই গাণিতিক বাক্যটা দিয়ে আমরা কি করলাম? একটা গল্প তৈরি করলাম। এরপর বারো নম্বর অঙ্কটি তোমরা দেখতে পাচ্ছ। বারো নম্বর অঙ্কটি বলছে রিয়া একশো টাকা দিয়ে নিয়ে দোকানে গেল, সে উনসত্তর টাকা পঁচাত্তর পয়সা দিয়ে একটি বই কিনলো, তার কাছে কত টাকা থাকবে? দেখো একশো টাকা নিয়ে বাজারে গেছে, তারপর কি করছে? বই কিনছে হচ্ছে এই টাকা। তাহলে কি করতে হবে? তার কাছে কয় টাকা থাকবে এটা বের করতে গেলে কি করতে হবে? এই টাকাটা বাদ দিতে হবে। কোথা থেকে? একশো থেকে আমরা বাদ দিয়ে দেবো। দেখো এখানে তাহলে বিয়োগ করলে হবে তিরিশ টাকা পঁচিশ পয়সা। আশা করি বুঝতে পারছো। ভিডিওটা বড় হওয়ার কারণে আমি সংক্ষিপ্ত আকারে তোমাদের বিষয়টা ইয়ে করতেছি, যে আলোচনা করতেছি। এখানে দেখো তেরো নম্বর অঙ্কটি দেখো, তেরো নম্বর অঙ্কটি কি বলছে? তেরো নম্বর অঙ্কে বলছে রতন পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ পয়সা নিয়ে দিয়ে একটি চানাচুরের প্যাকেট কিনলো, সে দোকানদারকে একশো টাকা নোট দিল। তাহলে দোকানদারকে দিল একশো টাকা, দেওয়ার পর কি করছে? পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ পয়সা দিয়ে চানাচুর কিনছে। তাহলে এই টাকাটা থেকে কি করতে হবে? এটা বাদ দিতে হবে। তাহলে যদি বাদ দিই আমরা কি করব? তাহলে বিয়োগ করতে হবে। তাহলে বিয়োগ যদি করি তাহলে আমরা কত টাকা তার কাছে থাকবে এইটা বের করতে পারবো। তাহলে দেখো শূন্যের শূন্য, পাঁচ আছে দশের সমান হচ্ছে পাঁচ, হাতে হচ্ছে এক, পাঁচ একে ছয়, ছয় আছে দশের সমান কত? ছয় আছে দশের সমান চার, হাতে হচ্ছে এক। তারপর দেখো চার একে পাঁচ, পাঁচ আছে দশের সমান হচ্ছে পাঁচ, হাতে হচ্ছে এক, এক একে মিলে গেলে শূন্য, বাম দিকে বসে না। তাহলে তাহলে দেখো উত্তর হবে চুয়ান্ন টাকা পঞ্চাশ পয়সা। তাহলে আমাদের এই হচ্ছে তোমাদের যে একশো সতেরো পৃষ্ঠা আছে, একশো সতেরো পৃষ্ঠার অঙ্কগুলোর সমাধান। আশা করি একশো সতেরো পৃষ্ঠার অঙ্কগুলো বুঝতে পারছো। এরপর একটা তোমাদের সমস্যা দেওয়া আছে, এই সমস্যাটা তোমার শ্রেণীকক্ষে শিক্ষকদের সহায়তা শেষ করে ফেলবা। আজকের ক্লাসটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং অবশ্যই অবশ্যই মন দিয়ে পড়াশোনা করবে। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ক্লাসে।